বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একটি সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আর বিষয়টি হলো, আগামী নির্বাচনে আমরা কাকে ভোট দিব। বিষয়টি নিয়ে আমার মতো অনেকেই দ্বিধাগ্রস্ত। তাহলে আসুন আমরা আমাদের পছন্দের প্রার্থীকে খুঁজে নেই। এর আগে একটি বিষয় মাথায় আনতে হবে যে একটি ভোটের আসলে মূল্য কত। এটি পাঁচশো, পাঁচ হাজার কিংবা দশ হাজার টাকার মূল্যের ভোট নয়। ভোট একটি অমূল্য। আর এই বিষয়টি সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে বুঝতে হবে যে কোনো কিছু ক্রয় বিক্রয় বা অর্থনৈতিক লেনদেন কিংবা জমি কেনা বেচা ইত্যাদি ক্ষেত্রে একটি চুক্তিনামা হয়। ওই চুক্তিতে আমরা স্বাক্ষর করি, অর্থাৎ চুক্তিটাকে মেনে নেই। তেমনি রাষ্ট্র একটি বিধানের অধীনে চলে। সেই বিধানকে চালানোর জন্য আমরা কাউকে নির্বাচিত করি আমার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। মনে রাখতে হবে, এই ভোটের মাধ্যমে নির্বাচিত ব্যক্তি আমার উপরে সাংবিধানিক সকল কার্যক্রম পরিচালনা করতে পারবেন। এখন এমন একটি বিধানে আপনি ভোট প্রদান করার পরে উক্ত সংসদ আপনাকে মৃত্যুদণ্ড সহ যাবতীয় কার্যক্রমের উপরে খবরদারি করতে পারবে, যার ভোট আপনি দিয়েছেন। তো আমি এখন যে জিনিসটি আসলে বলতে চাই যে কিভাবে আমার এই মূল্যবান ভোটটি একটি দল বা একটি মহল বা একটি সংগঠনকে দিয়ে সংসদে পাঠাবো, যারা আমাকে নিয়ে, আমার ভবিষ্যৎকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে সুন্দর একটি বাস্তবমুখী পরিকল্পনা করে সাংবিধানিক আইন প্রয়োগ করবে, যে আইনে মূলাচুরির ফাঁসি হবে না আর অর্থ চালানকারী দেশ থেকে বিতাড়িত হয়ে দেশ থেকে পলায়ন করবে না। তো আসুন আমরা দলীয় আদর্শটাকে প্রথমে দেখি। আমাদের দেশে যে কয়টি দল আছে, আমি নাম বলছি না, আপনারা প্রত্যেকটি দলের দলীয় আদর্শ বিবেচনায় নেবেন। এখন কার আদর্শ আপনার কাছে পছন্দনীয় বা কোন আদর্শ, কোন দলের আদর্শ আপনাকে আপনার মন মতো হয়, সেই দলটিকে আগে নির্বাচন করুন। দলের অঙ্গ সংগঠন, যেমন একটি দলে ছাত্র সংগঠন থাকে, কৃষকদের সংগঠন থাকে, যুবকদের সংগঠন থাকে, মূল সংগঠন থাকে। এদের এই অঙ্গ সংগঠনসমূহের কার্যক্রম আপনি প্রত্যক্ষ করুন, বিবেচনা করুন কোনটি ভালো। এরপরে আসুন বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন দলের ভাবমূর্তি, কে কোন অবস্থানে আছে, কে চুরি করেছে, কে চুরি করবে, কে চুরি করেনি, কে চাঁদাবাজি করেছে, কে করবে, কে করছে, কোন ব্যক্তি জেনা ব্যভিচারের সাথে জড়িত, কোন অঙ্গ সংগঠনটি, কোন দলটি এসব সাপোর্ট করে, কে করে না। এরপরে আপনার আসনে যিনি প্রার্থিতা করছেন, সংশ্লিষ্ট ব্যক্তি এই ধারাবাহিকতায় যদি আসে, তখন তাকে বিবেচনা করবেন তার নৈতিকতা, তার চরিত্র, সে ইনসাফের বাংলাদেশ চায় কিনা, সে পরাধীনতার বাংলাদেশ চায় কিনা, সে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ চায় কিনা, এসব বিবেচনা করেই আপনি আপনার মূল্যবান ভোটটি প্রদান করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।